নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমাদের রাজ্যের ভোট কর্মীদের জন্য খুব বড় একটা আপডেট যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের Home and Hill Affairs Department election ব্রাঞ্চের তরফ থেকে গতকাল মানে এক চার দু হাজার চব্বিশে এই নোটিফিকেশনটি জারি করা হয়েছে এবং তাদের remuneration সংক্রান্ত যাবতীয় তথ্য রাজ্যের ভোট কর্মীদের জন্য তুলে ধরা হয়েছে। কিন্তু খুবই দুঃখের বিষয় যে কিছু ক্ষেত্রে বেশ কিছু ঘাটতি দেখতে পাওয়া যাচ্ছে, সেগুলো আমি পরবর্তী ক্ষেত্রে আলোচনা করছি। তাই সকলকেই বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। দেখুন, এখানে পরিষ্কারভাবে Deputy Chief Electoral Officer, Senior Deputy Secretary to the Government of West বেঙ্গলের তরফ থেকে Accountant General West Bengal Treasury Building Kolkata এইটা কিন্তু পাঠানো হয়েছে। সেখানে কিন্তু remuneration সংক্রান্ত যাবতীয় যা কিছু আপডেট এইখানটাতেই তুলে ধরা হয়েছে। তাহলে প্রথমেই দেখুন বিষয়বস্তুটি কি লেখা আছে, চলুন চটজলদি একটু দেখে নেওয়া যাক। Sir, Madam, I am directed by the order of the Governor to say that the Governor has been pleased to decide that the employees of the central, state government, local bodies and other who may be appointed as presiding officer, polling officer for the performing polling duty in connection with the general election to House of People two thousand twenty-four shall be paid election allowance only of T A D A and tiffin charges for performance of polling duties as per rate mentioned below. মানে পরিষ্কারভাবে এই যে মেনশন, এই যে টেবিলটি দেওয়া হয়েছে, যেটা মেনশন করা হয়েছে, সেই হিসেবেই কিন্তু বরাদ্দ টাকাটি দেওয়া হবে, তার বেশি বা কম কিছু কিন্তু দেওয়া হবে না। সেই বিষয়টি সকলকে জেনে নিতে হবে। দেখুন, এখানে duty presiding officer first polling এবং সেকেন্ড থার্ড পোলিং এর কিন্তু প্রাপ্য বরাদ্দের পরিমাণটি এক এক করে উল্লেখ করা হয়েছে এবং কিভাবে উল্লেখ করা হয়েছে, কোথায় কি খামতি রয়েছে, কিভাবে কি কমে গেল, সকল নিয়ে আজ আলোচনা করতে চলেছি। তাই সকলকে আরও একবার বলছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখুন এবং এটাই বিস্তারিত জানুন। আমরা দেখে নিই যে কার ক্ষেত্রে কত পারিশ্রমিক উল্লেখ করা হয়েছে সেইটা বিষয়টা। দেখুন, first day of training presiding এর ক্ষেত্রে সাড়ে তিনশো টাকা যেমন ছিল সেরকম ফার্স্ট এবং সেকেন্ড থার্ড পোলিং অফিসারের জন্য আড়াইশো টাকা করে বরাদ্দ হয়েছে। সেকেন্ড ডে ট্রেনিং এর জন্য ঠিক একইভাবে সাড়ে তিনশো, আড়াইশো, আড়াইশো করে বরাদ্দ করা হয়েছে। যেহেতু তিন নম্বর দিনের ট্রেনিংটি শুধুমাত্র প্রিজাইডিং আমার ফার্স্ট পোলিং এর থাকে, তাহলে সেই দিন কিন্তু প্রিজাইডিং এর সাড়ে তিনশো এবং ফার্স্ট পোলিং এর আড়াইশো টাকা বরাদ্দ হয়েছে। On the day of taking polling materials, মানে আপনাকে ভোটের আগের দিনে যে রিপোর্ট করতে হবে, পোলিং মেটেরিয়াল নিতে হবে, সেই দিনও কিন্তু প্রিজাইডিং এর সাড়ে তিনশো, ফার্স্ট পোলিং এবং সেকেন্ড পোলিং এর আড়াইশো টাকা করে বরাদ্দ আছে। এবার পোল ডেট দিনেও কিন্তু সাড়ে তিনশো এবং ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য আড়াইশো টাকা করে বরাদ্দ আছে।
দু নম্বর পয়েন্টে দেখুন, তিনশো টাকা এক ওয়ান টাইম কন্টিজেন্ট এক্সপেন্ডিচার দেওয়া হয়েছে প্রিজাইডিং অফিসারকে। প্রিজাইডিং অফিসারের অবর্তমানে যিনি থাকবেন, যাকে অথরাইজ করা হবে, তার হাতে কিন্তু এই টাকাটা দেওয়া হবে। প্রিজাইডিং অফিসারকে এক্সট্রা পঞ্চাশ টাকা দেওয়া হবে সেলফোন রিচার্জ অ্যালাউন্স মারফত এস এম এস পাঠানোর জন্য, সেই টাকাটি কিন্তু তাকে দেওয়া হচ্ছে। এবার গুরুত্বপূর্ণ যেটি বিষয় আছে, যারা রিজার্ভ থাকবেন তাদের ক্ষেত্রে কি বরাদ্দ আছে। দেখুন, রিজার্ভ যারা পোলিং পার্সোনাল আছেন তাদের জন্য ট্রেনিংয়ের ক্ষেত্রে যেমনভাবে এখানে উল্লেখ করা হয়েছে সেই একই টাকা কিন্তু তারা পাবেন। মানে প্রিজাইডিংয়ে যদি থাকেন তাহলে তিনি কিন্তু সাড়ে তিনশো সাড়ে তিনশো করে, এবং ফার্স্ট সেকেন্ড থাকলে বোধহয় আড়াইশো টাকা করে, তিনি যেমনভাবে বলা হয়েছে ঠিক একইভাবে সেই টাকাটি কিন্তু পেয়ে যাবেন। এবং তার যদি ডিউটি না পড়ে তাহলে পি ওয়ান ডেতে নাইট হল্ট করার জন্য তাকে কিন্তু দেড়শো টাকা দেওয়া হবে, বাকি টাকা কিন্তু তিনি আর পাবেন না। তাহলে এইটা হচ্ছে এখানে সারবস্তু, কিন্তু মেন বিষয়টি আছে এর পরবর্তী পর্যায়ে, সেটা হচ্ছে এইখানে দেখুন। It has also been decided that staff deployed at all polling station may be provided with packed lunch. Light রিফ্রেশমেন্টের জন্য দেড়শো সরি একশো সত্তর টাকা বরাদ্দ করা হয়েছে per head on poll day. এইটাই ভালো করে দেখুন যে শুধুমাত্র ভোটের দিনের জন্য পার হেড একশো সত্তর টাকা করে বরাদ্দ করা হয়েছে। যদি এখানে ডিফিকাল্টি বা পাওয়া যায় যে প্যাকেট ফুড দেওয়া হয়নি, তাহলে কিন্তু এই যে একশো সত্তর টাকা only per head on poll day may be made, এটা কিন্তু প্যাকেট লাঞ্চের জন্য বরাদ্দ করা। তাহলে শুধুমাত্র ভোটের দিনের জন্যই কিন্তু এই টাকাটি দেওয়া হয়েছে, বাকি কিন্তু কোনো টাকা, মানে বাকি যে দিনগুলি ট্রেনিংয়ের ক্ষেত্রে অনেকেই বলছিলেন যে খাবারের জন্য টাকাটা হয়তো তারা remuneration সঙ্গে একসঙ্গে পেয়ে যাবেন, সেই ক্ষেত্রে কিন্তু কোনো কথা এখানে উল্লেখ করা হয়নি। মানে ট্রেনিংয়ের জন্য কোনো টাকা কিন্তু এখানে বরাদ্দ নেই, খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা কিন্তু থাকছে না, শুধুমাত্র ভোটের দিনের জন্যই একশো সত্তর টাকা বরাদ্দ করা হয়েছে। এটাই হচ্ছে সব থেকে উল্লেখযোগ্য ব্যাপার এই পয়েন্ট নাম্বার ফাইভটা। Extra rupees one fifty only will be given to the polling personnel who are to report at D C on P two day. P two day তে রিপোর্ট করার জন্য বাড়তি দেড়শো টাকা যাদের যাদের রিপোর্ট করতে হবে তাদের জন্য দেড়শো টাকা করে দেওয়া হবে। মাস্টার ট্রেনারদের জন্য সাড়ে তিনশো টাকা করে বরাদ্দ থাকছে, সেই বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে, পার ডে সাড়ে তিনশো টাকা। এবার চলে আসুন এখানে, It has also been decided that D C R C বা সেক্টর অফিসার যারা আছেন, sector staff who will be engaged in other than polling duty will get rupees two hundred only for his or duty on P one day. P one day ডিউটির জন্য দুশো টাকা করে পাবেন এবং পোল ডের জন্য দুশো টাকা করে তাদের কিন্তু দেওয়া হবে। কিন্তু এই বিষয়ে যেটা থাকছে যে পোল ডের জন্যই শুধুমাত্র সকলের একশো সত্তর টাকা করে বরাদ্দ করা হয়েছে, যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এবং কেন নির্বাচন কমিশনের তরফ থেকে এই আপডেটটি এলো সেটা কিন্তু সকলকেই ভাবিয়ে তুলছে। এটা কিন্তু আগে কখনো দেখা যায়নি, শুধুমাত্র বিধানসভা ভোটেই এটা কিন্তু মানে গত বিধানসভা ভোটেই কিন্তু এই বিষয়টি দেখা গেছে। এবার যে বিষয়টি আসছে দেখুন, প্রিজাইডিং অফিসার তাহলে তিন দিন ট্রেনিং এর জন্য যে টাকাটি পাচ্ছেন সাড়ে তিনশো টাকা করে, তিন দিনের জন্য নয়, মেটেরিয়াল সংগ্রহ এবং পোল ডের জন্য পাঁচ দিনের জন্য মোট সতেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। রিফ্রেশমেন্ট টিফিনের জন্য পোল ডেতে ভোটের দিনের জন্য একশো সত্তর টাকা পাচ্ছেন এবং মোবাইল রিচার্জের জন্য পঞ্চাশ টাকা। তাহলে প্রিজাইডিং অফিসারের টোটাল প্রাপ্য টাকা হচ্ছে বাইশশো সত্তর টাকা। ফার্স্ট পোলিং অফিসারের ক্ষেত্রে পাঁচ দিনের ট্রেনিং আড়াইশো টাকা করে বারোশো পঞ্চাশ টাকা এবং খাবারের একশো সত্তর টাকা, টোটাল হচ্ছে চোদ্দোশো কুড়ি টাকা তিনি কিন্তু পাবেন। সেকেন্ড এবং থার্ড পোলিং অফিসার কিন্তু একই টাকা পাবেন। দুদিনের ট্রেনিং সেটা হচ্ছে আড়াইশো সরি দুদিনের ট্রেনিং এবং মেটেরিয়াল সংগ্রহ এবং পোল ডে যা টোটাল চার দিনের জন্য তিনি হাজার টাকা পাবেন এবং টিফিনের জন্য পোল ডে টিফিনের জন্য একশো সত্তর টাকা, মোট পাচ্ছেন এক হাজার একশো সত্তর টাকা তিনি কিন্তু পাচ্ছেন। তাহলে এইটাই হচ্ছে প্রাপ্য টাকা। প্রিজাইডিং এর বাইশশো সত্তর, ফার্স্ট পোলিং এর হচ্ছে চোদ্দোশো কুড়ি এবং সেকেন্ড থার্ডের এগারোশো সত্তর টাকা তিনি পাবেন। রিজার্ভ পোলিং অফিসারদের reserve presiding, first polling, second এবং থার্ডের যে remuneration এর কথাটা বলা হয়েছে সেটা কিন্তু কোনো চেঞ্জ হচ্ছে না। যারা ডিসিতে পি ওয়ান দিনের জন্য থাকবেন ডিনারের জন্য তারা কিন্তু দেড়শো টাকা করে পাবেন নাইট হোল্ড করার জন্য, এবং ডিউটিতে এনগেজ যদি করা হয় তাহলে তিনি আরও বাড়তি একশো সত্তর টাকা পাবেন। তাহলে এইটাই হচ্ছে পুরো বিষয় যে যেখানে দিনমজুরদের টাকা এর থেকে বেশি সেখানে কিন্তু পোলিং পার্সোনালদের যেখানে বা টাকার বরাদ্দ পরিমাণ কিন্তু সত্যি খুব খুব কম, এবং সেই বিষয়ে কিন্তু কোনো কথা নির্বাচন কমিশনের তরফ থেকে আগেও কিন্তু দাবি জানানো হয়েছিল, কিন্তু তারা কিন্তু এর সেটা গ্রাহ্য না করে সে পুরনো রীতিতেই ফিরে গিয়েছেন। আসছি পরে ভিডিও নিয়ে, কে কি ভাবছেন, কার কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে মেনশন করবেন। পরবর্তী ভিডিওতে সেই নিয়ে আলোচনা করা হবে। যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন এবং ভিডিওটিকে অবশ্যই সকলের মধ্যে শেয়ার করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।